এই মুহূর্তের বড় খবর, শিল্প শহর হলদিয়া টাউনশিপ ক্লাস্টার 9-এ বহুতলে আগুন। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া টাউনশিপ ক্লাস্টার 9 বহুতল বিল্ডিং থেকে ধোঁয়া বেরোচ্ছে। ধোঁয়া দেখে এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। সূত্রে জানা যায়, তিনতলা বিল্ডিংয়ের উপরে গ্যাস সিলিন্ডার ফেটে আগুন ধরেছে। ইতিমধ্যে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছেছেন আগুন নেভানোর জন্য। এলাকার মানুষ সূত্রে জানা যায়, এখনও ধুলো বেরোচ্ছে, যদিও এখনও পর্যন্ত আগুন নেভানোর কাজে দমকল কর্মীরা চেষ্টা করছেন। আপনারা দেখছেন Haldia News.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
পুকুর থেকে জলটা তুলে পাম্প নিয়ে এসছে। না, না, না। পুরোপুরি যতক্ষণ না নিচে। ও, সেপাশে কি ধোঁয়াটা এখনো আছে? ও, না, না, আছে, ধোঁয়া আছে। এখনো ভেতরে, ভেতরে আছে এখনো। আগুন তো। ওয়ারিং টোয়ারিং সব জ্বলে গেল। কত কি ডকুমেন্ট ছিল, কি কি ছিল। তাড়াতাড়ি এবারে।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।